আসাম বাবলি কারি কয়, আমি বাবলি শাড়ি দয়, দুজনে মিলাইয়া আমায় লাইগা দিল না। আরে
তোকে নিয়ে চাইছি করতে সুখের বসবাস।
ওই, অতদিন ধরে ভিডিও বানাই, ভাইরাল হইতাম পারি না।
ভাইরাল আমিও হইতাম পারি না। নাটক বানাইয়ার, ভিডিও বানাইয়ার, কোনো করে ভাইরাল হই না।
তে ভাইরাল হইমু কিলা?
ভাইরাল হইমু বড় একজনে ধরি আমরা।
কারে ধরতাম?
তুমি দেখো।
বড় একজন পেজার ধরতে লাগবো এবলা।
এখন ধরতাম কিলা তানরে?
তান লাগাল পাইমু কিলা এবলা?
ভাগ্য থাকলে দুই একদিনের ভিতরে বড় একজন পেজার পাইমু।
ও দিকের একজন আইতিয়া।
ওই ওবায়তে একজন আইতা দেখিয়া।
এক কাজ করো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। থুড়া দম লাগো। ওই, আমার দুইটা বাচ্চা ফত আটকাইলিছইন, থুড়া একটু সময়, 5টা মিনিট দম লাগো, আমি পরে কথা করিয়ার। কিতা তুমাতানর সমস্যা, আমারে ফত আটকাইলা কোন কারণে?
সমস্যা কিচ্ছু না, বহুত মানষর ভিডিও বানাই ভাইরাল করি দেও, আমরার ভিডিও বানাই ভাইরাল করি দেও না।
এখন তুমি তাইন করায় তুমাতানর গান নিয়া আমি তুমাতানরে ভাইরাল করিয়া দিতাম। এখন আমার সময় নাই, আমি ইনো দোকানো যাবা লাগবো, ইনো খুব ইমার্জেন্সি, আমার না গেলে অর না, বুঝাইছো নি? তুমাতানর গান আমি অন্য সময় নিমু, অইবো না নি? হ্যাঁ?
আপনে বহুত বড় পেজার মানুষ, তুমার লাগাল পাওয়া যায় না। আইজ পাইছি, আমরার একটা ভিডিও নেও।
এখন দেন তুমি তাইন করায় তুমাতানর ভিডিও নিতাম, এখন কইলেও তো অইতো না, আমার লগে ক্যামেরাও নাই, কুনু কিচ্ছু নাই। এখন দেন আমি কিলা নিমু? আজকে তুমি তাইন বাদ দেও, আমি অন্য দিন তুমাতানর নেক্সট আইয়া তুমাতানর নিমু, অইবো না নি?
অইতো না, অইতো না, অইতো না, অইতো না, অইতো না।
ই আর কি সমস্যাত পড়লাম।
অইতো না।
ইনো আমার বাজারো ইনো ইমার্জেন্সি যাইতে লাগে, আজকে বাদ দেও তুমি তাইন, বুঝাইছো নি?
না, অইতো না, অইতো না।
এখন আচ্ছা, আমার মাত শুনো, তুমাতানর কিতা ট্যালেন্ট আছে? আচ্ছা, ঠিক আছে, তুমরা করায় আজকে তুমরার গান নিতাম, আজকে বাদ দেও তুমরা।
না রে বা, অইতো না।
আমি অন্য দিন আইয়া নিমু।
না, অইতো না, অইতো না, আইজ নেওয়াও লাগবো।
মারিলিছো তুমরা জানে।
কিতা বা, কিতা অইছে?
তারা কইন গান বুলেন তারা খুব বালা বালা জানইন। আজকে তারারে কইলাম আমার লগে ক্যামেরা ম্যামেরা নাই, কুনু কিচ্ছু নাই, অন্য দিন আইয়া নেক্সটে নিমু, তারা তো বিলকুল মানইন না। তারা কিতা বালা জানইন নি গান আছা?
তারা তো গান জানইন বালা বালা, অনো বইয়া দেখি তো আপনারা তো ডেইলি তারা দুইগুনো বইয়া গান গাইন।
গান গাইন নি?
গান গাইন, তারা ভাইরাল অইতে পারইন না, বড় পেজার পাইন না।
ঠিক আছে, একটা এখন নিতাম নি আমি একটা?
ও, একটা ভিডিও লইলাও।
আমার লগে ক্যামেরাও নাই, কুনু কিচ্ছু নাই, এখন তারা যাইতাম বাজারো, আমারে বেরিয়া ধরছে তারা। ঠিক আছে, তে একটা গান নিয়া দেখি তারা। এখন কে আগে গান কইতা?
তাইন কইবা আগে যা।
হে, তুমি কইতায় নি? তে ঠিক আছে, তুমি গান কও।
আসাম বাবলি কারি কয়, আমি বাবলি শাড়ি দয়, দুজনে মিলাইয়া আমায় লাইগা দিল না। আরে বাজা চলের বাসনা, মনটা যে আর মানে না, বালতুলিতে যাব আমরা সোনার মদিনা।
শেষ।
আচ্ছা, তুমি গান একটা কইছো, খুব সুন্দর গানটা কইছো, বুঝাইছো নি? তুমি একটা গান কও।
এখন আমি একটা কইয়া।
হ্যাঁ।
যদি বল মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? যদি বল মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? বুঝি নাই রে মনের ভিতর করছি প্রেমের চাঁদ, তোকে নিয়ে চাইছি করতে সুখের বসবাস। যদি বল মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? রূপে আগুন জ্বলে আমি মাতাল হইছি আমি, এক পলকে দেখায় আমি ওই যে আমি জানি। রূপে আগুন জ্বলে আমি মাতাল হইছি আমি, এক পলকে দেখায় আমি এই আমি নট জানি। যদি বল মানুষের ঘরে তোমার বসবাস, আমায় কেন ভালোবাসা করলা জিন্দা লাশ? যদি বন্ধু লেখা দিতাম মনের জমিন কানি, তবে বন্ধু ওইটাই তুমি এই আমি নট জানি।
ঠিক আছে, তুমি দম লাগো, তোমার গানটা খুব সুন্দর হয়েছে। আর তোমার লগে আমি অন্য সময় আমি যোগাযোগ করমু, করিয়া তার গানটা আমি অন্য সময় নিমু। এখন বর্তমানে তো ক্যামেরা উমেরা নাই, আমি একটা জাস্ট একটা রেকর্ডিং গালি নিয়ার।
আচ্ছা ঠিক আছে, আমি তারা অন্য সময় তোমার মিলাইয়া দিমু।
আচ্ছা ঠিক আছে।